রেশন বন্টন দুর্নীতি মামলায় সল্টলেকে বিশ্বজিৎ দাস নামের এক ব্যক্তির বাড়িতে তল্লাশি চালাচ্ছেন গোয়েন্দারা। রেশন দুর্নীতি মামলায় অভিযুক্ত শঙ্কর আঢ্যর ঘনিষ্ঠ এই বিশ্বজিৎ। ধৃত শঙ্কর আঢ্যর পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করে উঠে এসেছে বিশ্বজিতের নাম।
রেশন বন্টন দুর্নীতি মামলায় ফের অভিযানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। মঙ্গলবার সকালে সল্টলেক সহ শহরের বেশ কয়েকটি জায়গায় তল্লাশি শুরু করেছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। জানা গিয়েছে, সল্টলেকে বিশ্বজিৎ দাস নামের এক ব্যক্তির বাড়িতে তল্লাশি চালাচ্ছেন গোয়েন্দারা। ইডি সূত্রে খবর, এই বিশ্বজিৎ দাস বনগাঁর বাসিন্দা। রেশন দুর্নীতি মামলায় অভিযুক্ত শঙ্কর আঢ্যর ঘনিষ্ঠ এই বিশ্বজিৎ। রেশন দুর্নীতি মামলায় ধৃত শঙ্কর আঢ্যর পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করে উঠে এসেছে বিশ্বজিতের নাম। আর এরপরই আজ সকাল 7টা নাগাদ বিশ্বজিৎ দাসের সল্টলেকের বাড়িতে তল্লাশি শুরু করেছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। জানা যাচ্ছে, বাগুইআটি এলাকারও কয়েকটি জায়গায় বিভিন্ন দলে বিভক্ত হয়ে হানা দিয়েছেন ইডির আধিকারিকেরা। তদন্তকারীদের সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। উল্লেখ্য, রেশন দুর্নীতি মামলায় বাকিবুরের গ্রেফতারের পরে ইডির নজরে পড়ে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ওপর। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর গত অক্টোবর মাসে তাকে গ্রেফতার করা হয়। এরপর একসঙ্গে জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠ দুই তৃণমূল নেতা শঙ্কর আঢ্য এবং শেখ শাহজাহানের বাড়িতে হাজির হয় ইডি। সন্দেশখালীর দাপুটে তৃণমূল কংগ্রেস নেতা শাহজাহানের নাগাল না পাওয়া গেলেও টানা জেরার পর গ্রেফতার করা হয়েছে শঙ্করকে। বর্তমানে ইডি হেফাজতে রয়েছেন তিনি। গোয়েন্দাদের নজর রয়েছে শঙ্করের পরিবারের উপরও। আগেই ইডির গোয়েন্দারা জানিয়েছিল, মধ্যপ্রাচ্য থেকে মূলত বাংলাদেশ হয়ে পাচার হওয়া সোনার বিস্কুট বা সোনার বাটের একটি বড় অংশ এসে পৌঁছয় উত্তর 24 পরগনার বনগাঁ এবং তার আশেপাশের অঞ্চলে। ওই সোনা পাচারের অনেকটাই নিয়ন্ত্রণ ছিল শঙ্কর আঢ্যর হাতে। অভিযোগ, সোনা পাচারকারীদের মাধ্যমে শঙ্করই বনগাঁ থেকে ওই সোনা কখনো ট্রেন, আবার কখনো বা সড়ক পথে পাচার করতেন কলকাতায়। সেই সোনা তারই এক আত্মীয় লোকজন কলকাতায় বসে নিতেন। High news network.